একটি হিট করেছেন, খেলছেন মাছটাকে নিয়ে। ভাইয়ের বড় একটা হিট হয়েছে,
বড় একদম বড়। হ্যাঁ,
একটু ভালো সাইজেরই।
হ্যাঁ, টান টান না থাকে, তুই টান দিলে আস্তে করে সুতা ছেড়ে দিবি। হ্যাঁ, এই এই আস্তে আস্তে বাস, এর উপরে উঠে রাখো। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আস্তে নেক রাখো।
একটা তেলাপিয়া, এই যে তেলাপিয়া। আজকে এই পুকুরিতে খালি তেলাপিয়াই পাইতেছি।
চলছে, চলবে,
এই যে একটা সাইজ ছোট, দেখা যাক পাইলে আরো দেখাবো আপনাদের। তেলাপিয়া, এই যে তেলাপিয়া। আজকে এই পুকুরিতে খালি তেলাপিয়াই পাইতেছি।
চলছে, চলবে।
এই যে একটা সাইজ ছোট, দেখা যাক পাইলে আরো দেখাবো আপনাদের ইনশাআল্লাহ।
খেতে লাগবো না, ওই যে লোকটা, হ্যাঁ, হাওয়া খাওয়াইলেই।
ক্যাচিং লাগবো রে ভাই, মুরব্বি ক্যাচিং লন।
সুতাটা
এই যে হাওয়া খাইলেই বাইসে যাব। তুমি ইয়ের উপরে উঠাও, এই যে সামনে এই যে কাপড় আছে দেখো, এই যে এই কাপড়টার উপরে হালাও।
ভাই তো ভাই।
এই তো আয় পড়ছে ভাই, আয় পড়ছে, এই তো আয় পড়ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেটা তুলছে ওইটাই আইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমাদের আসাদ ভাই একটা হিট করলো এই মাত্র, যাচ্ছে ভালো মতো। দেখেন কাপড়টা যেন না বাজে। ছিপটা উঠাই দেবো, ছিপটা
সুন্দর কইরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমাদের আসাদ ভাই একটা হিট হয়েছে।
আচ্ছা এটা এমনি লেওন যাব না,
হ্যাঁ, গামছা লাগবো।
মানে এই যে আরেকটা মারলো
আরো একটি হিট হলো
মিরকা, আমাদের কাকু একটা মিরকা মারছে।
মিরকা।
হ্যালো, এই যে এমনি না ছিপটা বেঁকা কইরা এই যে কোনার ভিতরে দিয়ে দাও না নিচের দিকে।
নিচের দিকে দিছি তো।
বাস সুতো ধরে খেলেন এবার। এই তো
আবার
ভাই আর একটি হিট করেছেন,
কালু ভাইয়ের একটা বড় হিট।
একটা বড় হিট। দেখা যাক
এই যে এইটাই,
মাছটা খেলছে।
এইটাই না? ও এটা আপনি? ও ছিপ আর একটু পিছনে, ছিপটা একটু পিছনে লও, সুতাটা হাতে লও, ছিপটা পিছনে করে সুতাটা হাতে লও, এলা আস্তে আস্তে করে এলা সুতা ছাড়বা আর খেলবা। হ্যাঁ, টান টান না থাকে, তুই টান দিলে আস্তে করে সুতা ছেড়ে দিব। হ্যাঁ, এই এই আস্তে আস্তে বাস, এর উপরে উঠায় রাখো। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আস্তে নেক রাখো। দেখ
একটি হিট করেছেন, খেলছেন মাছটাকে নিয়ে।
ভাইয়েরও বড় একটা হিট।
ভাইয়ের বড় একটা হিট হয়েছে,
এবার পিছনেটা নেন।
বড় এটা মনে বড়। হ্যাঁ,
একটু ভালো সাইজেরই গজার। মাশাআল্লাহ, গজার মাছ, বিশাল সাইজের গজার। বিশাল সাইজের গজার।
বাহ,
সার্থক।
গজর গজর।
রাসাদ ভাইয়ের আরেকটি হিট
বললাম না বাজায় দিব।
বাজিয়ে দিছে।
এটা কোন
নেটওয়ার্ক হচ্ছে।
কোন আমার মাছ, এই যে আমি মাছ পেয়েছি,
এগুলো হচ্ছে আমার মাছ, সারাদিনের অর্জন, সারাদিনের অর্জন, সারাদিনের বিসর্জন, যা পেয়েছে আলহামদুলিল্লাহ
দুয়া খাওয়ানোর মাছ হয়েছে,
হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আসাদ ভাইয়ের মাছ, সারাদিনের অর্জন। দেখা যাক নসিবে যা ছিল আলহামদুলিল্লাহ। কিছু খাওয়ার মাছ তো হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ।
ছোট দুটা মিরকা আছে, তেলাপিয়া বাকি
ছোট দুইটা মিরকা আছে, সুন্দর হয়েছে। দুইটা মিরকা আছে, বাকিগুলো সব তেলাপিয়া, একটু ছোট হলেও ভালো। হচ্ছে আমাদের আসাদ ভাই।
যা পেয়েছি আলহামদুলিল্লাহ। তবে পুষ্করিণীতে আসলে ছোট মাছের সংখ্যাই বেশি, তেলাপিয়া ভরা, কিছু বড় মিরকা আছে, হ্যাঁ, কিছু আপনার গজার আছে, কিছু শৈল আছে। আপনারা যদি আসতে চান এখানে আইসা বৈশা দেখতে পারেন। আমাদের টিকিট মূল্য আপনার অল্পই নিয়েছে, 600 টাকা টিকিট মূল্য। আপনারা যদি আসতে চান তাহলে এখান থেকে আপনার এই তিন দোকান নাইমা আপনার ওয়াসার রোডে এখানে মসজিদ আছে, ওই মসজিদের পাশে দিকে পুষ্করিণী, আসতে পারেন। আসসালামু আলাইকুম।